ব্যবসায়িক ক্ষেত্রে খাবার এবং ওজন আসাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা যদি হাইব্রিড মুরগির কথা বলি তাহলে কিন্তু এইটা 50 থেকে 52 দিনের মধ্যে 1 কেজি ওজন আসে এবং এই সময় প্রতি 1000 মুরগির বাচ্চাতে আপনার খাবারের প্রয়োজন হবে 40 থেকে 42 বস্তা। অন্যদিকে যদি আমরা সোনালী মুরগির বাচ্চার কথা বলি, এটার 1 কেজি ওজন আসতে সময় লাগে প্রায় 70 দিন। এই সময় কিন্তু খাবার প্রায় হাইব্রিডের মতোই খায়, অর্থাৎ 40 থেকে 42 বস্তা খাবার খায়। অর্থাৎ আপনি সোনালী এবং হাইব্রিড মুরগির মধ্যে যদি পালন নিয়ে চিন্তা করেন তাহলে কিন্তু হাইব্রিড মুরগির বাচ্চার ওজন খুবই দ্রুত আসে এবং সোনালী মুরগির বাচ্চার ওজন কিন্তু ধীর গতিতে আসে। আবার বাজারে যদি দামের কথা বলি, সোনালী মুরগির দাম একটু বেশি পাওয়া যায়, হাইব্রিডের তুলনামূলক একটু কম পাওয়া যায়, খুব যে কম পাওয়া যায় তা না। এখন সব থেকে বড় ব্যাপার হচ্ছে, আপনি যখন বাচ্চা কিনতে আসবেন তখন আপনি কিভাবে চিনবেন কোনটা সোনালী মুরগির বাচ্চা, কোনটা হাইব্রিড মুরগির বাচ্চা? কারণ দুইটা কিন্তু দেখতে প্রায় একই রকম হয়। আপনি যদি অনেক অভিজ্ঞ না হন তাহলে কিন্তু এটা চিনতে পারাটা অনেক কষ্টসাধ্য ব্যাপার। এখন চেনার উপায় আমরা একটা বলতে পারি, সেটা হচ্ছে সোনালী মুরগির বাচ্চার ওজন হাইব্রিড মুরগির বাচ্চার ওজনের প্রায় 4 থেকে 5 গ্রাম কিন্তু কম হয়। অর্থাৎ হাইব্রিড মুরগির বাচ্চার ওজন 4 থেকে 5 গ্রাম বেশি হয়, সোনালির 4 থেকে 5 গ্রাম কম হয়। আর একটা ব্যাপার হচ্ছে বিশ্বস্ততা। আপনি কোথায় থেকে হাইব্রিড মুরগির বাচ্চা নিচ্ছেন, তারা যদি বিশ্বস্ত হন তাহলে কিন্তু আপনাকে হাইব্রিড মুরগির বাচ্চাই দেবেন, আর তারা যদি বিশ্বস্ত না হন তাহলে কিন্তু হাইব্রিড মুরগির বাচ্চার মধ্যে কিন্তু সোনালী মুরগির বাচ্চা দিতে পারেন। তার ফলে কিন্তু আপনার মুরগির বাচ্চার সঠিক সময়ে সঠিক ওজন আসবে না। আমরা bogura poultry and hatchery র পক্ষ থেকে আপনারা জানেন সর্বদাই আমরা খামারিদেরকে এ গ্রেড মানের নির্ভেজাল বাচ্চা সরবরাহ করে থাকি। আমরা এখানে একদিন বয়সী সোনালী, হাইব্রিড, ক্লাসিক, গলাশিলা, টার্কি সহ বিভিন্ন জাতের মুরগির বাচ্চা সরবরাহ করে থাকি। এই বাচ্চাটা হচ্ছে হাইব্রিড জাতের মুরগির বাচ্চা। আপনারা যদি দেশের বিভিন্ন জায়গা থেকে এই জাতের মুরগির বাচ্চা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ঠিকানা সান্তাহার রোড, নামাজগড় কবরস্থানের 4 নং গেট সংলগ্ন bogura poultry and hatchery তে এসে নিজে দেখে বাচ্চা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।